বন্ধুরা, গোলাপ ফুল আমাদের সকলের কাছেই খুব প্রিয়। এই ফুলের সুগন্ধ আমাদের মনকে মাতিয়ে রাখে। তবে গোলাপ ফুলের কিছু আছে স্বাস্থ্যকর উপকারিতা, যা আমাদের অনেকের কাছেই অজানা। গোলাপ ফুল প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এছাড়া আছে ফাইবার, মিনারেলস, বিভিন্ন ধরনের ভিটামিনস। বন্ধুরা, গোলাপ ফুল খেলে আমাদের বদহজম দূর হবে এবং হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। এটি কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। প্রাকৃতিকভাবে যদি ওজন নিয়ন্ত্রণ করতে চান তাহলে গোলাপ ফুল অবশ্যই খেতে হবে। মানসিক চাপ কমাতে সহায়তা করে থাকে গোলাপ ফুল এবং আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। যাদের পাইলস আছে তারা নিয়মিত যদি গোলাপ ফুল খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। রোগ জীবাণু ব্যাকটেরিয়ার হাত থেকে রক্ষা করে থাকে গোলাপ ফুল। বন্ধুরা, গোলাপ ফুল আমরা বিভিন্ন রকমভাবে খেতে পারি। এই ফুলের পাপড়ি চিবিয়ে খেতে পারি, অথবা গোলাপ ফুল দিয়ে চা তৈরি করেও খেতে পারি, অথবা গোলাপ ফুল আমরা মিক্সিতে ব্লেন্ড করেও খেতে পারি। যেভাবেই খান না কেন অবশ্যই এই ফুলটি খাওয়া উচিত। এছাড়া এই ফুলের সুগন্ধ আমাদের মানসিক চাপ কমাতে সহায়তা করে। এটি অ্যারোমাথেরাপির কাজ করে থাকে। বন্ধুরা, গোলাপ ফুল পেস্ট করে যদি আমরা প্যাক হিসাবে ইউজ করতে পারি তাহলে আমাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পাবে। গোলাপ জল আমরা ত্বকের যত্নে নিয়মিত ব্যবহার করতেই পারি, তাহলে কিন্তু ত্বক অকালে বুড়িয়ে যাবে না, ত্বক থাকবে নিদাগ এবং সুন্দর। বন্ধুরা, বহু প্রাচীন কাল থেকেই বহু দেশে এই গোলাপ ফুল ব্যবহৃত হয়ে আসছে নানা রোগ সারাতে। এই ফুলটি খুবই স্বাস্থ্যকর। আপনারা অবশ্যই নিয়মিত গোলাপ ফুল খাবেন এবং সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।